শেষ পর্যন্ত হাইব্রিড মডেলেই যেতে হচ্ছে। ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে যে অনিশ্চয়তা তৈরি হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির ভেন্যু নিয়ে, খেলা নিয়ে, সেই অনিশ্চয়তা আপাতত ইতি পড়লো বলে মনে করা হচ্ছে। ক্রিকইনফো অন্তত সেটাই বলছে, তাদের রিপোর্টে যেটা এসেছে, শেষ পর্যন্ত হাইব্রিড মডেলে দু দল এগ্রি করেছে। বাট রিমেম্বার, এই প্রথমবারের মতো প্রথমবারের মতো ইনফ্যাক্ট আমি বলবো যে পাকিস্তান অনেকটা ইন্ডিয়ার সঙ্গে উইন উইন সিচুয়েশন নিয়ে বের হতে পেরেছে আইসিসি টেবিল থেকে, which is which is very rare case in last twenty or twenty five years. যখন ক্রিকেটে বিগ থ্রি তত্ত্ব, সেখানে ইন্ডিয়ার সঙ্গে ফাইট করে পাকিস্তান নিজেদের রাইটটা নেয়া, এখানে অফকোর্স ইগোটাই আগে চলে এসেছে দুটো দেশের। ইন্ডিয়া কোনোভাবে পাকিস্তানে খেলতে যাবে না, পাকিস্তান তখন বলেছে, পাকিস্তান কিন্তু কখনো ইন্ডিয়া থেকে খেলতে আপত্তি ছিল না, ইনফ্যাক্ট তারা খেলেছে এর মাঝে যে লম্বা সময় ইন্ডিয়া পাকিস্তান আসেনি, সেই সময়টাই পাকিস্তান ইন্ডিয়ায় গিয়ে খেলেছে। কিন্তু এবার তারা শুরু থেকে বলেছিল দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তান হচ্ছে, এখানেই সবাইকে খেলতে হবে, যদি কোনো দল না আসতে চায় সেই দলকে বাদ দিতে হবে। বাট আইসিসি অবভিয়াসলি এত বড় বোল্ড ডিসিশন নিতে পারে না, ফলে ইন্ডিয়ার যে দাবি ছিল এগ্রি করেছে পাকিস্তান, কিন্তু একই সঙ্গে নিজেদের যে শর্ত তারা দিয়েছিল সেটাও তারা আদায় করে আনতে পেরেছে। সেটা কি, ইন্ডিয়া যেহেতু পাকিস্তানে আসছে না, সো পাকিস্তানের সাফ কথা আমরাও ইন্ডিয়াতে খেলতে যাব না। এখন দু হাজার পঁচিশ সাল ক্রিকেটের জন্য খুবই ব্যস্ত সময়, চ্যাম্পিয়ন্স ট্রফির কথা বলছি, যেটা পাকিস্তানে হতে যাচ্ছে, ইন্ডিয়া সেখানে আসছে না। ফেব্রুয়ারি উনিশ তারিখে এই টুর্নামেন্টটা শুরু হচ্ছে ফেব্রুয়ারিতে, তাহলে কখন খেলবে আসলে তারা, সেটা মানে কোথায় খেলবে সেটার ভেন্যুটাও এখনো চূড়ান্ত হয়নি, সেটা হয়তো খুব শীঘ্রই জানা যাবে। But at the same time একই বছর আপনি যদি দেখেন চ্যাম্পিয়ন্স ট্রফির পর এই বছরই আছে উইমেন্স ওডিআই ওয়ার্ল্ড কাপ, যেটার ভেন্যু আবার ইন্ডিয়া, এবং সেখানে পাকিস্তান বলেছে আমরা ওখানে বাবা খেলতে যাব না, যদি না যাই তাহলে তারা কোথায় খেলবে? নিউট্রাল ভেন্যুতে। এটা হাইব্রিড মডেলের এটাই হচ্ছে, যদি কোনো একটা দেশে খেলা হয় এবং সেই দেশে যদি কোনো একটা দল আপত্তি জানায়, তাহলে যে হোস্ট কান্ট্রি, ধরুন পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফি করছে, সেখানে ইন্ডিয়া খেলতে আসছে না, তখন হোস্ট কান্ট্রি বলবে ওকে আমাদের এখানে যদি তোমরা না খেলো তাহলে তোমরা এই দেশটাতে খেলো। অবভিয়াসলি তারা ধরুন দুবাই বা ইউএইর কোনো একটা ভেন্যুর কথা বললো, এবং সেটা আইসিসি যখন অ্যাপ্রুভ করবে তখন ইন্ডিয়াকে আসলে সেখানে এসে খেলতে হবে। Same goes with Pakistan and ইন্ডিয়াতে যখন তারা উইমেন ওয়ার্ল্ড কাপ, সেখানে পাকিস্তান যদি না যায় তখন ইন্ডিয়াই প্রপোজ করবে, সেখানে বাংলাদেশও বলতে পারে যে তোমরা তাহলে বাংলাদেশে এসে খেলো। তখন পাকিস্তান যদি রাজি হয়, মানে আইসিসি যদি অ্যাপ্রুভ করে, দেন খেলাটা তখন বাংলাদেশে হবে। That's how it's going to be work for the next cycle actually. যে সাইকেলটা এখন চলছে দু হাজার চব্বিশ থেকে দু হাজার সাতাশের যে সাইকেল, এই সাইকেলে যতগুলো আইসিসি ইভেন্ট আছে সবগুলোতে ইন্ডিয়া পাকিস্তান যেখানে হোস্ট, সেই টুর্নামেন্টগুলো হাইব্রিড মডেলে চলে যাচ্ছে শুধুমাত্র এই দুটো কান্ট্রির কারণে। এখন ইন্ডিয়া তো বরাবরই তাদের যে লক্ষ্য, টার্গেট, তাদের যে ইগো, সেখানে তারা জিতে এসেছে। এই প্রথমবারের মতো পাকিস্তানও সেটাতে জিতে গেল। এর ফলে কি হলো? এর ফলে আসলে দুটো দেশ জিতলো, কিন্তু আলটিমেট যে গোল, ক্রিকেট, একটা বড় tournament, world tournament, global tournament, সেটার আসলে পরাজয় ঘটলো বলেই আমার কাছে মনে হয়। কারণ ওই ফ্যানরা ক্রিকেট খেলাটা থেকে বঞ্চিত হবে দেখা থেকে, একটা হোস্ট কান্ট্রির পুরোপুরি আসলে ওই রাইটসটা তখন আর ঠিক সেইভাবে থাকবে না, আরেক দেশে যেতে হচ্ছে খেলা নিয়ে। তো এই ধরনের জটিলতা কিন্তু তখন তৈরি হয়ে যাচ্ছে। শুধুমাত্র একটা বিষয় হচ্ছে এই সাইকেল আর কি আছে, দু হাজার ছাব্বিশ সালের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আছে, যেটা অ্যাকচুয়ালি কো হোস্ট করবে ইন্ডিয়া এবং শ্রীলঙ্কা। অবভিয়াসলি আমরা ধরে নিচ্ছি ওখানে পাকিস্তান যাবে না ইন্ডিয়াতে, সো ফলে পাকিস্তানের ম্যাচগুলো হয়তো শ্রীলঙ্কায় পড়বে। বাট চিন্তা করেন, একটা টুর্নামেন্টে ভেন্যু করা থাকবে, let's say তারা হয়তো বা অবশ্যই নরেন্দ্র মোদী স্টেডিয়ামে ফাইনাল করতে যাবে, কিন্তু ফাইনালে পাকিস্তান উঠেছে এবং পাকিস্তান তখন বলবে আমরা আমরা তো এখানে খেলবো না, তখন তাদেরকে বাধ্য হয়ে শ্রীলঙ্কায় এসে খেলাটা খেলতে হবে, which is which is really really bad for, আমি বলবো যে the greater interest of cricket. এটা যে কোনো দেশের জন্য আসলে দুঃখজনক, যে কোনো ফ্যানদের জন্য দুঃখজনক, because Indian অনেক ক্রিকেট ফ্যান আছে, বা নর্মালি যারা ক্রিকেট ফ্যান তারা অন্তত একই মাঠে ইন্ডিয়া পাকিস্তানের লড়াই দেখতে চাইবে, সেটা তারা দেখতে পারবে না, তাদেরকে আরেকটা দেশে ট্রাভেল করতে হবে, which wouldn't be possible for everyone. এইটা হচ্ছে একটা ইস্যু আসলে। সো ডিসিশন যেটা হয়েছে পাকিস্তান ইন্ডিয়া উইন উইন সিচুয়েশনে, বাট আমার কাছে as a cricket fan, as a regular cricket watcher, আমার জন্য আসলে জিনিসটা একটু হতাশাজনক, আক্ষেপের। কারণ হচ্ছে কি, শুধুমাত্র এইটাই তো না, এই এই সাইকেলের কথা আমরা বলছি, but it can goes beyond that. দেখা যাবে পরের সাইকেলেও একই অবস্থা চলবে, কারণ এটা তো কোনো সলিউশন আসলে পলিটিক্যালি যতক্ষণ না আসবে দুটো দেশ, ততক্ষণ পর্যন্ত এটা ক্রিকেটীয় সলিউশন ইম্পসিবল। ফুটবল হতো, ফুটবলে ওয়ার্ল্ড কাপ খেলতো, তাহলে আইসি ফিফা যা বলতো সেটাতে আসলে টাইট করে দিত, বাধ্য হয়ে খেলতে হতো। বাট আইসিসি এইসব ক্ষেত্রে বরাবরই অনেক বেশি পিছিয়ে পড়া, অনেক বেশি কি বলবো মৃদুভাষী একটা সংগঠন। সো আইসিসির ক্ষেত্রে সেটা হচ্ছে না। কিন্তু এটা কিভাবে পরের টুর্নামেন্টেও যেতে পারে, সেটা হচ্ছে পরের সাইকেলে কিভাবে যেতে পারে দেখেন, দু হাজার আঠাশ সালে এবার যদি আমি চোখ দিই, দু হাজার আঠাশ সালে মানে ক্রিক ইনফোর এই রিপোর্টটা এসেছিল আমার হাতে, এবং সেখানে ধরেন পরে যে টুর্নামেন্টগুলো আছে এবং সেগুলোতেও তখন একই রকমভাবে হাইব্রিড মডেলে আসলে যেতে পারে দুটো দলই, এবং আমার মনে হয় সেটাই হয়তোবা হবে। এখন এই ক্ষেত্রে পিসিবি তাদের কম্পেনসেশনটা কিভাবে নেবে, যেহেতু তাদের এখানে খেলাটা হচ্ছে না, চ্যাম্পিয়ন্স ট্রফির হোস্টিং রাইটস তারা কিছুটা হলেও হারাচ্ছে, রেভিনিউ হারাচ্ছে, ফলে একটা বিকল্প প্রস্তাব আছে, সেটা হচ্ছে একটা ট্রাইনেশন সিরিজ যেখানে involving India, Pakistan and other Asian countries. Obviously ভেনুটা তখন সেই এশিয়ান কান্ট্রিজ হতে পারে, let's say Bangladesh, India, Pakistan. ফলে বাংলাদেশে ভেনু, ইন্ডিয়া পাকিস্তানের যে দ্বিপাক্ষিক সিরিজ হয় না, সেখানে অন্তত ত্রিপাক্ষিক একটা সিরিজ হওয়ার ইয়ে। আইসিসি এখানে সাজেস্ট করেছে যে you can take also an A C C associate nations, আরেকটা এসিসির অ্যাসোসিয়েট নেশনকে নিয়েও একটা টুর্নামেন্ট হতে পারে, ফলে সেটা তখন আর ট্রায়াঙ্গুলার থেকে চার জাতির টুর্নামেন্ট হতে পারে। সো এই বিষয়গুলো সবাই আলোচনা, বাট আপাতত সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তানে হচ্ছে, ইন্ডিয়ান ম্যাচগুলো হচ্ছে আলাদা কান্ট্রিতে আলাদা ভেন্যুতে, সেম গোজ উইথ বছরের বছরের উইমেন্স ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়াতে হচ্ছে, কিন্তু পাকিস্তানের ম্যাচগুলো হবে অন্য নিউট্রাল ভেন্যুতে। এখানে একটা অপরচুনিটি তৈরি হবে বাংলাদেশের অবশ্যই আরো বেশি বেশি ম্যাচ আয়োজনের, কিন্তু ওভারঅল ক্রিকেটের জন্য জিনিসটা খুবই লজ্জার, খুবই আক্ষেপের, খুবই হতাশার। আপনাদের কি মনে হয় এই যে আইসিসির এই ডিসিশনটাকে আপনারা কিভাবে দেখেন, নিচে কমেন্টস করে জানিয়ে যাবেন, বা অন্য কোনো সলিউশন আপনাদের মাথায় আছে কিনা ইন্ডিয়া পাকিস্তানের এই দ্বন্দ্বটার ক্ষেত্রে আইসিসি আসলে ঠিক কি সমাধান দিতে পারতো, জানিয়ে যাবেন। Bye bye, tata.